নমস্কার বন্ধুরা, টুম্পা ব্লগে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, উচ্ছে পোস্ত। তো চলুন রান্নাটা শুরু করি। উচ্ছে পোস্ত রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে উচ্ছে রান্না করার জন্য আমি 150 গ্রাম উচ্ছে নিয়েছি। উচ্ছের বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। উচ্ছের বীজগুলোকে ফেলে লম্বা লম্বা করে কেটে আর সরিষার তেলে সুন্দর করে উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। উচ্ছে পোস্ত রান্না করার জন্য এর মধ্যে শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যাবে আর পোস্ত বাটা। তো দেখুন উচ্ছেটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি অল্প করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। উচ্ছেগুলো তুলে নিলাম, নিয়ে এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে তুলে দিলাম। পেঁয়াজগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভেজে তারপরে এর মধ্যে আমি পোস্ত বাটা দেব। আর জানেন পোস্ত বাটার মধ্যে কিন্তু অল্প করে সামান্য করে নুন দিয়ে বাটতে হয়। তো আমি পোস্তর মধ্যে নুন কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আমি পোস্তটাকে বেটেছি। এক হাতে ক্যামেরা ধরে অসুবিধা হচ্ছে, মাপ চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না। দেখুন কড়াইতে এত রোদ্দুর পড়েছে বলে বুঝতে পারছেন না, গ্রেভিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার একটু জল দিয়ে দিলাম। এই যে দেখুন, এবারে এর মধ্যে আমি উচ্ছেগুলো তুলে দেবো। উচ্ছেটা ফুটে সুন্দর করে একটু হালকা শুকনো হয়ে যাবে, হালকা রসা রসা থাকবে। দেখুন আমার উচ্ছে পোস্ত কমপ্লিট, হালকা রসা রসা আছে। সত্যি বলছি, এই উচ্ছে পোস্তটা একবার বাড়িতে ট্রাই করুন, খুবই সুন্দর খেতে, অসাধারণ টেস্ট, বাচ্চাদের জন্য খুবই ভালো। বাচ্চারা তো এমনি উচ্ছে খেতে চায় না, তো তার জন্য আপনারা কিন্তু এই উচ্ছে পোস্ত দিয়ে খাওয়াতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন।